সালটা ছিল 31শে আগস্ট 1999। ভারতীয় সেনা বিভাগের নাইট সুবেদার হিসেবে নিযুক্ত ছিলেন মুর্শিদাবাদের বড়ঞা থানার শিমুলিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ সানোয়ার হোসেন। সেই কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন কার্গিল বীর মোহাম্মদ সানোয়ার হোসেন। তারপর কেটে গিয়েছে দীর্ঘ 25টা বছর। কার্গিল বিজয় দিবস উপলক্ষে ইতিহাসের বুক চিরে ভারত সরকার কর্তৃক তার পরিবারের হাতে পৌঁছে দেওয়া হলো বীরত্বের সম্মাননা। সোমবার শহীদের মা ও দাদার হাতে সেই প্রশংসাপত্র তুলে দেয় সেনাবাহিনীর আধিকারিকরা। এই সম্মাননাকে কেন্দ্র করে শিমুলিয়া গ্রামে তৈরি হয়েছিল এক আবেগঘন পরিবেশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 1999 সালের কার্গিল যুদ্ধ, ভারত মাতার জন্য জীবন উৎসর্গ করেছিলেন মুর্শিদাবাদের বড়ঞা থানার শিমুলিয়া গ্রামের বাসিন্দা কার্গিল বীর মোহাম্মদ সানোয়ার হোসেন। দীর্ঘ 25 বছর পর কার্গিল বিজয় দিবস উপলক্ষে ভারত সরকারের পক্ষ থেকে তার পরিবারের হাতে পৌঁছে দেওয়া হলো বিশেষ বীরত্বের সম্মাননা ও প্রশংসাপত্র। সরাসরি দ্রাস থেকে সোমবার শিমুলিয়া গ্রামে পৌঁছে সেনাবাহিনীর আধিকারিক ও কর্তব্যরত জওয়ানরা স্থানীয় শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানান। তারপর গিয়ে পৌঁছান শহীদের বাড়িতে। শহীদের মা ও দাদার হাতে বীরত্বের সম্মাননা ও প্রশংসাপত্র তুলে দেন সেনাবাহিনীর আধিকারিকরা। সেই সঙ্গে খোঁজ নেন বর্তমান পরিস্থিতির।
বিজয় দিবস উপলক্ষে 26 জুলাই যে কার্গিল বিজয় দিবস মানানো হয়, তার জন্য আমরা যতজন শহীদ হয়েছে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি এবং তাদের যে সমস্যা, যে কোনো ডকুমেন্টেশনে কোনো সমস্যা আছে, সেগুলো আমরা নোট করে গিয়ে সমস্যার সমাধান করার জন্য আমরা বাড়ি বাড়ি এসেছি। হ্যাঁ, প্রশংসাপত্র আর একটা মোমেন্টো গিফট দেওয়া হচ্ছে।
দীর্ঘ 25 বছর পরেও মনে রাখার জন্য ভারতীয় সেনাবাহিনীর আধিকারিক ও জওয়ানদের ধন্যবাদ জানিয়ে গর্বিত বোধ করেন কার্গিল বীর শহীদ মোহাম্মদ সানোয়ার হোসেনের ছেলে শাহিদ হোসেন।
31শে আগস্ট 1999 সালে কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন। তাই ভারতীয় সেনা বিভাগে নায়েব সুবেদার র্যাঙ্কে ছিলেন। তা ওনার মৃত্যুন্তে 26শে জুলাই কার্গিল বিজয় দিবস উপলক্ষে ওনারা আমাদের বাড়ি এসেছেন। আমরা খুবই আনন্দিত। মানে দীর্ঘ 25 বছর পরে যে ওনারা আমাদেরকে মনে রেখেছেন, এটার জন্য আমরা নিজেকে গর্বিত মনে করি।
মুর্শিদাবাদ জেলার একমাত্র কার্গিল বীর শহীদ ছিলেন মোহাম্মদ সানোয়ার হোসেন। তার এই সম্মানকে কেন্দ্র করে আবেগের স্রোত বয়ে যায় বড়ঞার গোটা শিমুলিয়া গ্রাম জুড়ে। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার।
বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।